ষাটটি, মৃত অবস্থায় ষাটটি। আজকে আমাদের মাহফিলের এটাই মেসেজ। ষাটটি হলো জীবিত অবস্থায়, ষাটটি হলো মৃত অবস্থায়, চোদ্দটি। এক নাম্বার জীবিত জীবিত অবস্থায় এক নাম্বার পিতামাতার প্রতি ভক্তি এবং শ্রদ্ধা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের থাকবে। পিতামাতার প্রতি শ্রদ্ধা এবং ভক্তি। এখন আমরা শ্রদ্ধা এবং ভক্তি করি আমার পীর বাবাকে, আমরা ভক্তি করি আমার নেতাকে, আমি ভক্তি করি যে আমাকে টাকা পয়সা দিল, পাওয়ার দিল তাকে, কিন্তু ভক্তির কথা বলা হয়েছে পিতামাতাকে। দুই নাম্বার, পিতামাতাকে মন থেকে মন খুলে ভালোবাসতে হবে। ভালোবাসাটা শুধুমাত্র হবে পিতামাতার জন্য, মন খুলে ভালোবাসতে হবে। এটা কোরআন হাদিস থেকে আমরা নিয়েছি। তিন নাম্বার, তাদের জায়েজ যে আদেশগুলো আছে এগুলো আপনার একশো পার্সেন্ট, আশি নব্বই পার্সেন্ট না, জায়েজ যে কথা তারা বলবে একশো পার্সেন্ট কার্যকর করতে হবে। খারাপ কথা যদি তারা বলে, মানে যদি কোনো কারণে এটা মনে করেন ইসলাম সমর্থন করে না, এরকম কথা যদি পিতামাতা বলে এটা অমান্য করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু জায়েজ যে কথা বলা বলবে এটা আপনার মেনে চলতে হবে। চার নাম্বার, তাদের যে জায়েজ প্রয়োজনগুলো আছে এগুলো আপনার একশো পার্সেন্ট পূরণ করতে হবে। ছয় নাম্বার, পিতামাতাকে শান্তি পৌঁছানোর চেষ্টা করা। এই শান্তিটার ক্ষেত্রে এটাই যে অকুল্লাহুমা কওলান কারিমা, পিতামাতা আপনার কাছে অদৌল টাকা পয়সা, বিল্ডিং এগুলা কিন্তু আপনার কাছে চায় না, আপনার কাছে চায় ছেলেটা আমাকে ভালোবাসুক মন খুলে। এই যে পিতামাতার প্রতি শান্তি পৌঁছানো, এটা কোরআন হাদিস থেকে নেওয়া হয়েছে যে পিতামাতা এই শান্তিটা চায়। সাত নাম্বার, পিতামাতা থেকে যদি কেউ দূরে অবস্থান করে, আপনার ছেলে বিদেশ আছে, আপনার ছেলে ঢাকাতে আছে, যারা যেই পেশায় নিয়োজিত আছে দূরে আছে, ওই দূরে থাকলে তাদের সাথে মাঝে মাঝে সাক্ষাৎ করা। যদি আপনি বাহিরে থাকেন কমপক্ষে হলেও প্রতিদিন না পারেন সপ্তাহ হলেও আপনি তাকে, এখন তো আপনার ইমো আছে, এই ফোনের সুব্যবস্থা আছে, এইভাবে হলেও পিতা মাতা দুজনের সাথে জীবিত থাকলে তাদের সাথে আপনি ফোনে যোগাযোগ করা। এটা হলো সাতটি হলো জীবিত অবস্থায়। মৃত অবস্থায়ও পিতামাতার প্রতি সাতটি হক। পিতামাতার জন্য মাগফিরাতের দোয়া করা, মানে ক্ষমার দোয়া করা। পিতামাতা মারা গিয়েছেন তাদের জন্য মাগফিরাতের দোয়া করা। আর এই কথাটা শিখাইয়া দিয়েছেন কি? কে শিখাইয়া দিয়েছেন? আল্লাহ তাআলা বলতেছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আমার পিতামাতা যেভাবে আমাকে শিশুকালে ভালোবেসেছে, লালন পালন করেছে, তাকেও তুমি এখন এইভাবে লালন পালন করো। পিতামাতা লালন পালনটা কি নর্মাল করেছেন নাকি একেবারে সুন্দরভাবে করেছেন? ওইভাবে লালন পালন করার জন্য দোয়া করা। দুই নাম্বার, কোন নেক কাজ করে পিতামাতার জন্য সবরে সানি পৌঁছানো, তাদের কবরে মাগফিরাত পৌঁছানো। তিন নাম্বার, পিতামাতার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সম্মান করা। পিতা মারা গেছে, পিতার যে বন্ধু বান্ধব আছে, এই পিতার যেইভাবে আপনি পিতাকে সম্মান করতেন, ভালোবাসতেন, সেই সম্মান অনুভূতিটা এই এই তার বন্ধুদের সাথে করা। তাহলে বন্ধুরা বলবে ছেলেটা খুব ভালো। এই ছেলেটা যে ভালো বলল, এটা প্রকৃতপক্ষে তার পিতার উপরে সবরেসানি হলো। কেন? পিতা এইভাবে শিক্ষা দিয়ে গেছে। এই কারণে পিতা মাতার যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে ভালো আচরণ করা। চার নাম্বার, পিতা মাতা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে যদি পারেন টাকা পয়সা দিয়ে তাদেরকে সহযোগিতা করা। বন্ধু বান্ধব আপনার টাকা আছে, বিপদে পড়ছে, তাদেরকে সহযোগিতা করা। পাঁচ নাম্বার, পিতামাতার ঋণ ও আমানত পরিশোধ করা। তারা যদি ঋণ রেখে যায়, আমানত রেখে যায়, দুঃখের বিষয় শুনেন, দুঃখের বিষয় ওসিয়তগুলো আছে যে আমার জন্য তুমি একটা মসজিদ তৈরি করো, আমার জন্য তুমি মাহফিল করো, যে একটা যে সুন্দর সুন্দর যে ওসিয়তগুলো আছে এগুলো যদি করে যায়, এগুলো আপনি তার সামর্থ্য থাকলে এগুলো করবেন। সাত নাম্বার, মাঝে মধ্যে জিয়ারত করা কবর, পিতামাতার জন্য মাঝে মাঝে কবরের পাশে গিয়ে কান্নাকাটি করা। তাহলে এই জীবিত অবস্থায় সাতটা, মৃত অবস্থায় সাতটা, এই যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আবার যদি কখনো সময় হয় আবারও আপনার সাথে দেখা হবে, এই বলে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।